জানি নাই, জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই। আমি ধুলায় বসে খেলেছি এই তোমার দ্বারে, ধুলায় বসে খেলেছি এই তোমার দ্বারে। জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই। অবোধ আমি ছিলেম বলে যেমন খুশি এলেম চলে, অবোধ আমি ছিলেম বলে যেমন খুশি এলেম চলে, ভয় করিনি, ভয় করিনি তোমায় আমি অন্ধকারে। জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই। আমি ধুলায় বসে খেলেছি এই তোমার দ্বারে, জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই। তোমার জ্ঞানী আমায় বলে কঠিন তিরস্কারে, পথ দিয়ে তুই, পথ দিয়ে তুই আসিস নিজে ফিরে যারে। তোমার জ্ঞানী আমায় বলে কঠিন তিরস্কারে, পথ দিয়ে তুই, পথ দিয়ে তুই আসিস নিজে ফিরে যারে। ফেরার পন্থা বন্ধ করে আপনি বাঁধো বাহু ডোরে, ফেরার পন্থা বন্ধ করে আপনি বাঁধো বাহু ডোরে, ওরাই আমায় কেন, ওরাই আমায় মিথ্যে ডাকে বারে বারে। জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই। আমি ধুলায় বসে খেলেছি এই তোমার দ্বারে, জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই। আচ্ছা, এই গানটা সম্বন্ধে একটুখানি ধরিয়ে দিই, মানে আপনারা তো সব জানেন, তা সত্ত্বেও একটুখানি বলে দিই। এই গানটার অর্থ হচ্ছে যে যারা ভক্তিপথে যায়, জ্ঞানপথে নয়, কর্মযোগ নয়, ভক্তিযোগ নয়, এই জ্ঞানযোগ নয়, কর্মযোগ নয়, আরও অনেক রকম যোগ আছে, সেসব নয়, ভক্তিপথে অর্থাৎ আমি তোমায় ভালোবাসি, ওই জ্ঞানীরা কী সব বলে, তারপরে কর্মযোগীরা কী সব বলে, ওসব আমি জানি না। আমি শিশুর মতন তোমাকে ভালোবাসি এবং তোমার দ্বারে বসেছিলাম, সেইভাবেই অন্ধকারেতে তোমার কাছে চলে এসেছি। এখন এবার কী হয়েছে, জ্ঞানীরা তখন আমাকে ধরে বলছে যে তুই তো কোনো পথ দিয়েই আসিসনি, জ্ঞান পথে আসিসনি, কর্মযোগের পথে আসিসনি, তুই ফিরে যা, তুই তো এখানে আসার যোগ্য নয়। তো আমি ওদের কথা শুনে যখন ফিরে যাচ্ছি, তখন তুমি এসে, অর্থাৎ ঈশ্বর এসে কী করছে, তুমি আমাকে আটকে দিয়ে তোমার কাছে নিয়ে নিচ্ছ। তুমি তখন আমার ফেরার পন্থা বন্ধ করে আপনি বাঁধো বাহু ডোরে, অর্থাৎ তুমি আমাকে জড়িয়ে ধরছো, তুমি আমাকে ফিরতে দিচ্ছ না, তুমি আমাকে জড়িয়ে ধরছো। ওরা তাহলে আমাকে কেন বলছে যে ফিরে যেতে, আমি পথ দিয়ে আসিনি বলে। এই হচ্ছে গানের ঠিক অর্থ, বুঝলেন তো? এটা হচ্ছে ভক্তিযোগের ব্যাপার। এবারে আপনাদের ওই আজকে ওই মেরি সম্বন্ধে শোনাবো, যীশুখ্রিস্টের ভক্ত মেরি। এটা কিন্তু যীশুখ্রিস্টের মা মেরি নয়, যীশুখ্রিস্টের ভক্ত মেরি। এই আমি শ্রীমদর্শন থেকে বাইবেলের সমস্ত কথা শুনেছি, শ্রীমদর্শন পড়ে 16টা খণ্ড শ্রীমদর্শন আছে। শ্রীম বাইবেল যদি আপনাদের পড়তে হয় বা জানতে হয়, বাইবেল পড়ে কিছু বুঝতে পারবেন না। একটা ইংরেজিতে লেখা, তারপর সেই আগেকার দিনের ভাষা ও পড়ে, আর তাছাড়া আমাদের পক্ষে সম্ভব নয় বেদ বেদান্ত পড়ে তার মানে উদ্ধার করা ভেতরকার, ও আমাদের পক্ষে সম্ভব নয়, মানে আমার মতন অজ্ঞানী লোকের পক্ষে সম্ভব নয়। তো কিন্তু আপনি যদি শ্রীমদর্শন পড়েন তাহলে বাইবেলে একদম ডিটেল আপনি বুঝতে পারবেন, বুঝতে পারছেন? আপনাকে একটা উদাহরণ দিই। কলকাতায় শ্রীম যখন ছিলেন তখন কলকাতায় তো বড় বড় চার্চ ছিল সেই সময়, ব্রিটিশদের চার্চ। সেই সময় সব ওই চার্চের সব ফাদাররা তারা শ্রীমর কাছে আসতো বাইবেলের ব্যাখ্যা শুনতে, বুঝতে পারছেন? শুনলে অবাক হয়ে যাবেন। শ্রীম তো একজন বাঙালি, হিন্দু বাঙালি, কিন্তু যারা সত্যিকারের সিরিয়াস মানে ফাদার চার্চের, তারা খবর পেয়েছিল যে বাইবেলের ব্যাখ্যা উনি খুব ভালো করেন। তো সেই সূত্রে ওরা আসতেন এবং শ্রীমর মুখ থেকে বাইবেলের ব্যাখ্যা শুনে যেতেন। তো এত বাইবেল সম্বন্ধে উনি মানে কথা বলেছেন, শ্রীরামকৃষ্ণের সঙ্গে তুলনা করে করে, যাই হোক, সে আমি ওখান থেকেই বাইবেলের তফাৎ থেকে এই সমস্ত ঘটনা আমি জেনেছি। আমি কিন্তু বাইবেল পড়িনি, ওই হিসেবে পড়েছি, শ্রীমদর্শন থেকে বাইবেল পড়েছি। তো মেরি হচ্ছে একজন কি বলবো, মেরি হচ্ছে একজন বেশ্যা, খুব অর্থশালী কোটিপতি বেশ্যা, অপরূপ সুন্দরী। ম্যাকডোলা প্রাসাদে তিনি থাকতেন, তার একটা বিখ্যাত প্রাসাদ তখন, বোধহয় ফ্রান্সের একটি প্রাসাদ ম্যাকডোলা। তো তিনি ওখানে রয়েছেন। এমন সময় যীশুখ্রিস্ট ওই তার শিষ্য সামন্ত নিয়ে সাইমনের বাড়িতে যাচ্ছেন। সাইমন তো রাস্তা দিয়ে হেঁটে গেছেন। তো ওই ম্যাগডালার পাথরের ছাতে তখন মেরি বসেছিল। তো মেরি তখন যীশু খ্রিস্টকে দেখে, দেখুন অন্ধকার, ঠাকুর বলতেন শ্রীরামকৃষ্ণ না, হাজার বছরের অন্ধকার ঘর তুমি যদি একটা আলোর বাতি নিয়ে ঢোকো তো সেই আলো হতে হাজার বছর লাগে না, মুহূর্তের মধ্যে আলো হয়ে যায়। কি অপূর্ব উদাহরণ শ্রীরামকৃষ্ণের, সত্যি এরকম উদাহরণ সারা পৃথিবীতে আর কোথাও পাওয়া যায় না। হাজার বছর ঘরের অন্ধকার যদি একটা বাতি নিয়ে ঢোকো সেই ঘরেতে, এক মুহূর্তের জন্য আলো হয়ে যায়। তো মেরি তো অনেক ওইসব কাণ্ড করে বেড়াচ্ছেন, মানে ওই বারবনিতা বিভিন্ন মানে দেশের সব বড় বড় রাজা রাজারা মেরির কাছে আসে, এই জীবন আর কি। তো মেরি যখন যীশু খ্রিস্ট ওখান থেকে দেখলেন, তো মেরির কী ভাবের পরিবর্তন হলো। তো যীশু খ্রিস্ট তো ওখান দিয়ে চলে গিয়ে সাইমনের বাড়িতে ঢুকলেন এবং মেরিকে সবাই জানে, ভক্তলোক যারা তারা মেরিকে অ্যাভয়েড করে চলে, মেরির চরিত্র সবাই তো জানে ওই ওখানকার লোকেরা। তো এবারে মেরি ওখান থেকে এমন পরিবর্তন হলো, মেরি তখন একটা ওই ছেঁড়া চটের থলি, থলি ছেঁড়া চটের থলিটা চটি, সেই চটের থলি মানে ছেঁড়া থলি পরে আস্তে আস্তে যীশু খ্রিস্ট সাইমনের বাড়িতে এসছে। স্বাভাবিকভাবে মেরিকে তো সবাই জানে ওই রকম চরিত্রের। তো যীশু খ্রিস্ট তো একজন মহা সাধক, তো ওকে মেরিকে ঢুকতে দিচ্ছে না। তো তখন মেরি কিছু বলেনি, আপত্তি করেনি, ঢুকতে যীশু খ্রিস্টের কাছে খবর গেল। যীশু খ্রিস্ট বললেন না, ওকে নিয়ে এসো। নিয়ে এসে এবার সাইমনকে যীশু খ্রিস্ট একটা, সাইমন তখন মেরি সম্বন্ধে নানা রকম কথা বলছে। তখন যীশু খ্রিস্ট সাইমনকে বলল, আচ্ছা সাইমন, তোমায় একটা কথা বলি। একজন খুব পয়সাওয়ালা লোকের কাছ থেকে দুজন ধার নিয়েছিল, একজন অল্প ধার নিয়েছিল আর একজন অনেক ধার নিয়েছিল। তো সেই অর্থশালী ভদ্রলোক তিনি দুজনকেই মাফ করে দিলেন। এখন কে বেশি কৃতজ্ঞ হয় বলো তো? তো সাইমন বলল, সে তো যার যে অনেক বেশি অর্থ দিয়েছে সে বেশি কৃতজ্ঞ হবে। তো তুমি আগে এটা বোঝো। অর্থাৎ মেরির পাহাড় প্রমাণ, পাহাড় প্রমাণ মানে কি বলবো, পাপের রাশি, দুষ্কর্মের বোঝা, পাহাড় প্রমাণ। আর সাইমনের সেখানে অল্প। তো সেই পাহাড় প্রমাণ দুষ্কৃতি যীশুখ্রিস্টকে দর্শন করে যীশুখ্রিস্টের কৃপা এক মুহূর্তে সরে গেছে। তো মানে হাজার বছরের অন্ধকার এক মুহূর্তে আলো হয়ে গেছে। তো সেই পরিবর্তনের জন্যেই মেরি যীশুখ্রিস্টের বাড়িতে চলে এসেছে। তো তখন তো যীশুখ্রিস্টের পরম ভক্ত হলো মেরি আস্তে আস্তে। সেই থেকে ওই জীবন চলে গেল, মেরি তখন পরম ভক্ত যিশু। তো একবার মেরির বোনের নাম হচ্ছে মেরি আর ও বাবা, দিদির নামটা ভুলে যাচ্ছি। তো মেরি বাড়িতে এসছে যীশু খ্রিস্ট একবার, ওই সাইমনের বাড়িতে যখন এসেছিলো, তো আসতে তখন ওই ও দিদি মেরি ওই ম্যাকডোলা প্রসাদ না, তখন মেরি সাধারণ বাড়িতে থাকে। তখন দিদি স্বাভাবিকভাবে মেরির বাড়িতে এসছে, তো যীশু খ্রিস্টের শিষ্য মধ্যে নিয়ে খাবার দাবার জোগাড় করা অমুক করা এইসব নিয়ে ব্যস্ত আছেন। তো বারবার মেরিকে ডাকছে। তো ডাকতে মেরি তো সে যীশু খ্রিস্টের মুখের দিকে তাকিয়ে মেরি বসে আছেন। তখন ও দিদি কমপ্লেন করছে, মেরির দিদি, যে যীশু খ্রিস্টকে দেখুন আমি এত করে ডাকছি, একলা সামলাতে পারছি না, এত ভক্ত রয়েছে, তো ও সব কিছুতেই আসছে না, শুনুন ওকে একটু বলুন। তখন যীশু খ্রিস্ট বলছেন যে these things are good and thou art troubled with them. Mary has chosen the best part of her life which will be never taken unto her. অর্থাৎ কিনা যে তুমি যে সমস্ত কাজ নিয়ে রয়েছো, সেবামূলক কাজ অমুক হ্যান ত্যান, এগুলো খুব ভালো কাজ, ভক্তদের সেবা করছো অমুক করছো, এটা খুব ভালো কাজ। কিন্তু যত রকমের প্রবলেম সে এইখান থেকে শুরু হয়। সংসারের কাজ হচ্ছে সেবা করার লোক এলো, অতিথি সেবা অমুক হ্যান ত্যান এসব রইল, আত্মীয় স্বজন এসে তাদের সেবা করা, খাবার দাবার তৈরি করে দেওয়া, অমুক করা, এইগুলো কিন্তু ভালো কাজ, খারাপ নয়। কিন্তু মানুষ তার নিষ্কামভাবে করতে পারে না, সকামভাবেই করে। সেই জন্য তার ফলটা ওই ঝগড়া মারামারি এইসব ভুল বোঝাবুঝি হয়, শুরু হয়। তুমি যদি নিষ্কামভাবে করো, তো তোমাকে কেউ গালাগাল দিল, তারপর তো তুমি সেবা করে যাও, নিষ্কামভাবে করলে গালাগালি গায়ে মাখলে না, সেটা ভালো, তাতে তোমার কিন্তু অশান্তি হবে না। কিন্তু সংসারে তাতে তো করে না লোকে, সংসারে করে সব সকামভাবেই সব কাজ করে। তো তখন বলছে মেরি, যীশু খ্রিস্ট বলছে Mary has chosen the best part, অর্থাৎ মেরি ঈশ্বরের প্রেম, ঈশ্বরের প্রেম এসে গেছে মেরি। মেরির এখন কোনো কিছু সংসার ফংসার সেবা করা অমুক করা কিছুই মাথায় নেই, ও এখন ঈশ্বর দর্শন করছে। তো এই ঘটনাটা কিন্তু শ্রীরামকৃষ্ণের সময় হয়েছিল দুই বোনে, গোলাপ মা আর যোগিন মা, এই দুজনের মধ্যে, এরা দুজনে আত্মীয়। ওইরকমভাবে শ্রীরামকৃষ্ণ এসেছিলেন, ঠিক ওইরকম ঘটনা ঘটেছিল। তখন শ্রীম পরে এসে একে বলছেন যে শ্রীরামকৃষ্ণকে যে এরকম ঘটনা শ্রীকৃষ্ণ হল। তখন শ্রীরামকৃষ্ণ জানতে চাইলেন, তখন শ্রীমা ওই বাইবেলের এই ঘটনাটা শ্রীরামকৃষ্ণকে জানিয়েছিলেন। এই হচ্ছে মেরি। এবারে যখন যীশুখ্রিস্ট দেহ রাখলেন, দেখুন সে দেহ রাখার পরে মেরি সেই কবর দেওয়া হলো, দেহ রাখার পরে যে ক্রুসিফাই করে তারপর ওখান থেকে নিয়ে গিয়ে যীশু খ্রিস্টের কবর দেওয়া হলো। ওদের তো কবর দেওয়ার সিস্টেম। কবর যখন দেওয়া হলো সেখানে মেরি, সবাই চলে গেছে, কবর দেওয়া হয়ে গেছে মানে সবাই চলে গেছে। এবারে মেরি কিন্তু সেই কবরস্থান থেকে আর যায়নি, বসে আছে চুপচাপ। তো 7 দিন পরে ইস্টার স্যাটারডে বলে এটাকে, পুনরুত্থান, যীশুখ্রিস্টের পুনরুত্থান হচ্ছে ইস্টার স্যাটারডে, এবং সেটা মেরির জন্যই ঘটেছিল। তো মেরি যখন বসে আছেন, 7 দিন পরে দেখছেন তো ভগবান যে ওর শরীর চলে যাবে, এবারে এভাবে বসে আছি দিন রাত্রি 24 ঘন্টা।
একে বলে অবস্থান ধর্মঘট। এই যে অবস্থান ধর্ম আপনারা করছেন না, সব করছে কলকাতাতে, খাবার দাবার অমুক হ্যান ত্যান জল পাখা আলো সব দরকার এদের। সেখানে কিন্তু কিছু ছিল না শ্মশান, বিশেষ করে যীশুখ্রিস্টের বিরুদ্ধে তখন গোটা রাজ্য, তো ওখানে আর কে থাকবে, আর তারপরে শ্মশান বলে কথা। কিন্তু মেরি ওখানে বসেছিলেন। যীশুখ্রিস্ট তখন 7 দিন পরে আবার মেরিকে দর্শন দিলেন, দিয়ে বললেন, মেরি আমি মরিনি, তুমি যখন চাইবে তখন আমার দর্শন পাবে, তুমি ঘরে যাও, বিশ্রাম নাও, খাওয়া দাওয়া করো। এই হচ্ছে যীশুখ্রিস্টের পুনরুত্থান। এবং আজও জেনে রাখবেন যে সেরম সেরম ভক্তকে যীশুখ্রিস্ট আজও দর্শন দেন, আজও দর্শন দেন। আমি একদম কনফিডেন্ট, এদের মৃত্যু নেই। এরা কি জানেন, এদের হচ্ছে চিন্ময় শরীর, ভাবের শরীর। আপনার যদি সেই ভাব আসে, সেই ভাব থাকে, তাহলে যীশুখ্রিস্ট, আপনি হিন্দু হন না তাতে কি আছে? আপনি যদি এই কথা ভাবেন যে আমার যে কৃষ্ণ, যে রামকৃষ্ণ, যে যিশু সব এক, আল্লাহ সব এক, তাহলে আপনি যেভাবে দেখতে যাবেন, আপনি যদি প্রার্থনা করেন যে হে আমার ঈশ্বর, হে কৃষ্ণ, তুমি আল্লাহর রূপে দেখা দাও আমাকে, তোমার কিরম দেখি আল্লাহর রূপে, আল্লাহর রূপেই আপনাকে দর্শন দেবে। তুমি যদি বলো কৃষ্ণকে প্রার্থনা করো যে আমাকে যীশুখ্রিস্ট রূপে দর্শন দিন, তো যীশুখ্রিস্ট রূপেই দর্শন দেবে তোমাকে, বুঝতে পারছেন তো? এসব শ্রীরামকৃষ্ণ নিজের চোখে সাধন করে এসব দেখেছেন, কথামৃতে এসব বলা আছে। শুধু কথামৃতে বলা আছে কেন, এটাকে আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং এইসব ঘটনা আমি পড়েছি, এই সাধুদের জীবন পড়তে গিয়ে আমি পড়েছি এবং আমি প্রাণে প্রাণে অনুভব করি এটা 101%। তা নাহলে বৃন্দাবনে এখনও কৃষ্ণ রাধার দর্শন পায় সাধুরা, বুঝলেন, শ্রীরাধিকার দর্শন পায়, কী করে পায়? এখনও পায়। রূপ গোস্বামী যখন কৃষ্ণের লীলা দর্শন করছেন ওই যমুনার ধারে, তখন কি কৃষ্ণ আছেন? ক হাজার বছর আগে কৃষ্ণ দেহ হয়েছে চলে, তো কৃষ্ণের লীলা দর্শন করছে কী করে? এবং এখনও হয় দর্শন। সেই জন্যে আপনি যদি প্রাণ দিয়ে সেভাবে ডাকেন, তো তাহলে ভগবান এসে আপনাকে সস্বরূপে যেভাবে চাইবেন সেভাবে। ভক্তের দাস ভগবান, বুঝতে পারছেন? ভগবান ভক্ত যা চাইবে তাকে সে শুনতে বাধ্য। সে যদি বাড়ি গাড়ি অর্থ চায় তাই দেবে, বুঝতে পারছেন? যা চাইবে ভক্ত তাই দেবে। ভগবান হচ্ছে ভক্তের কাছে এরকম, বুঝতে পারছেন? ধ্রুবকে রাজ্য দিয়েছিল, যখন রাজত্ব পেল ধ্রুব, তখন বললো আমার আর রাজ্য চাই না, আমি তোমাকে চাই। ধ্রুব তো প্রথমে তপস্যা করেছিল রাজ্য পাওয়ার জন্য, প্রহ্লাদ না ধ্রুব।
তো সকামভাবে পুজো, তখন কৃষ্ণ ধ্রুবকে রাজ্য ফিরিয়ে দিয়েছিলেন, কিন্তু ধ্রুব শেষ পর্যন্ত রাজ্য নিল না। বলল আমি তোমাকে চাই, আমি রাজ্য চাই না। দেখুন, কেউ যদি ওই ঠাকুর বলতেন, কেউ যদি সোনা খুঁজে খুঁজে হিরে মণিমাণিক্য পেয়ে যায়, তখন কি আর সোনাকে নেবে, লোহাকে নেবে? তখন হিরে মণিমাণিক্য নেবে। তো ঈশ্বর একবার পেয়ে গেলে তখন আর কোনো কিছুই খুঁজবার লাগে না। বুঝতে পারছেন? এই হচ্ছে ভক্তদের ঘটনা।